আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বোন সত্যভামার এরকম কি হয়ে গেল? হঠাৎ করে ওনার ব্যবহার কেন বদলে গেল দিদি?
তুমি জানো না জামবন্তী, আসলে সত্যভামা এই জন্য ব্যথিত যে তোমার দাসী সব থেকে প্রথমে ওকে আলতা কেন লাগায়নি।
ওতে এই বেচারের কি দোষ? ও তো আমার নিজের দাসী, এই জন্য এ সব থেকে আগে নিজের স্বামীকে সেবা করার কথা ভাবলো। পরন্তু আপনি তো এর থেকে দুঃখ পেলেন না।
ছেড়ে দাও জামবন্তী, আমার কথা আলাদা আর সত্যভামার কথা আলাদা। ওর নিজের রূপের অহংকার আছে, কারণ ও নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করে।
রানী সত্যভামার অহংকার ছোট ছোট কথাবার্তায় প্রকট হয়ে যায়। এর একটা বিশেষ কারণও ছিল যে সত্যভামা একজন ঐশ্বর্যবান যদুবংশী সর্দার সত্রাজিতের পুত্রী ছিল। সত্রাজিৎ এক বড় তপস্যা করলেন আর সমন্তক নামের একটা মণি প্রাপ্ত করলেন। ওই মণিকে উনি প্রতিদিন সূর্যের সম্মুখ রেখে যখন মন্ত্রের উচ্চারণ করতেন তখন ওই মণি থেকে সোনা বেরোতো। বলা যায় ওই মণি থেকে প্রতিদিন 20 মণ সোনা প্রাপ্ত হতো। আর ওই মণি থেকে সত্রাজিৎ এত ধন এবং ঐশ্বর্য প্রাপ্ত করে ওই সমস্ত সোনা লোকেদের মধ্যে ভাগ করে দিতেন। সত্রাজিতের এই ঐশ্বর্যের চর্চা দ্বারকের যাদবদের সভায় প্রায়ই হতো। আর একদিন যাদবদের সভায় যখন এর চর্চা হয়েছিল তখন
সত্রাজিৎ তো এই সময় সবচেয়ে ধনবান ব্যক্তি হয়ে গেছেন।
হবে না কেন? অন্য সামন্তক মণি যে প্রাপ্ত করে নিয়েছেন।
শুনেছি যে ওই মণি ওনাকে প্রতিদিন 20 মণ সোনা প্রদান করে।
হ্যাঁ, আমিও ঠিক তাই শুনেছি। কিন্তু এই মণি উনি পেলেন কোথায়?
ভূমি থেকে, আর কোথা থেকে?
কিন্তু ভূমি থেকে যে সম্পত্তি পাওয়া যায় তার উপরে কি কোনো একটি ব্যক্তির অধিকার হয়? আপনার কি মতামত এতে সাত্যকি মহাশয়?
আমার মতে তো এটা ঠিক কথা নয় যে শুধু একজন ওই মণির ঐশ্বর্যের ভোগ করুক। সেই জন্য সত্রাজিৎকে এই মণি রাজকোষে দিয়ে দেওয়া উচিত।
রাজকোষে কেন দিয়ে দেওয়া উচিত?
এই মণি তো সত্রাজিৎ ওনার নিজের ভূমি থেকে পেয়েছেন, যার উপরে ওনার পুরো অধিকার আছে। আপনি এই ব্যাপারে কিছু বলুন।
শুধু এইটুকুই যে দ্বারিকা রাজ্যের সামনে দ্বারিকাধীশ উনি এই রাজ্যের নির্মাণ করেছেন, আর উনি এখানকার জল, স্থল আর আকাশের স্বামী। সেই জন্য ভূমির নিচের সম্পত্তিও ওনারই অধিকার ক্ষেত্রে পড়ে। সাত্যকির মতামতও তাই।
কিন্তু ভূমিগর্ভ থেকে যেটা উৎপন্ন হয় ওটা তো প্রজারই অধিকার থাকা উচিত। ওটা রাজকোষে কেন জমা করা হচ্ছে না?
প্রজার পালন এবং রাজ্যের নিরাপত্তা একজন রাজের পরম কর্তব্য হয়। সেই জন্যই প্রজা যা অন্ন উৎপন্ন করে ওর কিছু অংশই রাজকোষে করের রূপে জমা করানো হয়। অন্য প্রজাদের শ্রমের উৎপত্তি, কিন্তু ভূগর্ভ থেকে যা কিছু প্রাপ্ত হয় ওটা শ্রমের উৎপত্তি নয়। সেই জন্যই ওই সম্পত্তি রাজকোষে জমা করানোই উচিত হয়।
সামন্তক মনির জন্য রাজ্যে রক্তপাত হতে পারে, আর সত্রজিৎ তাই জন্য কোনো বিপদেও পড়তে পারে। রাজাকে মণি দেওয়ার পর ও নিজে নিরাপদে থাকবে, আর দ্বারিকা রাজ্যের ঐশ্বর্যের মধ্যেও বৃদ্ধি হবে। আসলে সত্রজিৎ তো এই রাজবংশেরই একটি অংশ,
কিন্তু এই কথাটা সত্রাজিৎকে বোঝাবে বা কে?
আমাকে কিছু বোঝাবার প্রয়োজন নেই, আমি সব বুঝতে পারি। এই সামন্তক মণি শুধু আমার সম্পদ, শুধু আমার।
সত্রজিৎ, প্রসেনজিৎ দুই ভাই কাপুরুষ নয় যে নিজের সম্পত্তি রক্ষা করতে পারে না। আর এই মণি তো আমার নিজের ভাইকে ওনার নিজের ভূমি থেকে প্রাপ্ত করেছেন, তাহলে আমরা একে দ্বারকাধীশকে কেন দিয়ে দেব?
কারণ এতে সম্পূর্ণ দ্বারিকার মঙ্গল জুড়ে আছে। এই মণি থেকে যে সোনা বেরোবে ওইটা নগর লোকদের মঙ্গলে ব্যবহার করা হবে। এতে সম্পূর্ণ সংসারে দ্বারিকা রাজ্যের প্রতিষ্ঠা আরও বাড়বে, কম হবে না সত্রজিৎ। কিন্তু তোমার সমিত্ব বড় হওয়াতে শুধু তোমার প্রতিষ্ঠা বাড়ছে, দ্বারিকা রাজ্যের নয়।
আপনি যা কিছু বলে নিন অক্রূর মহাশয়, আমি আপনাদের চাল ভালোভাবে জানি। আমার ভাইকে বোকা বানিয়ে কোনো না কোনোভাবে দ্বারকাধীশ এই মণিকে হাসিল করে নিতে চাইছেন, আর ওই জন্যই আপনি ওনার দূত বানিয়ে আপনাদের কাছে পাঠিয়েছেন। যাও ওকে বলে দাও সামন্তক মণিকে প্রাপ্ত করার স্বপ্ন দেখা ভুলে যেতে।